দুদিন পরেই পুজো শুরু, এরপরে সোশ্যাল মিডিয়া বা সমস্ত দুনিয়া দুটো সাইডে পুরো ভাগ হয়ে যাবে। একটা সাইডের মানুষজন তাদের পার্টনারকে নিয়ে খুব মজ মস্তি করবে, ঘুরবে, ছবি দেবে, পোস্ট করবে, বুকের মধ্যে মাথা দিয়ে ফটো তুলবে, হাতে হাত ধরবে, পায়ে পা ধরবে, অনেক জায়গায় পা উঠে যাবে, হ্যাঁ না, খাইয়ে দেবে, সেগুলো ভিডিও করবে, বাড়ি এসে বন্ধু বান্ধবী সব ফ্রেন্ড সার্কেলের মধ্যে সেগুলোকে প্রকাশ করবে, শেয়ার করবে, কি করলাম, কোথায় গেলাম, কীভাবে থাকলাম, কীভাবে খুললাম, না সব কিছু বলবে, ঠিক আছে। এই এক ধরনের পাবলিক গেল। তারা প্ল্যানিং করবে যে ষষ্ঠী না পুরো মহালয় থেকে কীভাবে ঘুরবে, কোথায় যাবে, কি মানে প্রচুর রকমের বিষয় নিয়ে তারা ডিসকাস করবে তাদের পার্টনারের সঙ্গে, তাদের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে। এই এক রকমের মানুষ চলে গেল, ঠিক আছে। এরপরে আসছে সেকেন্ড টাইপসের এক রকমের মানুষ। তারা হচ্ছে কি বসে থাকবে, ল্যাদ খাবে, না আমার এসব ভালো লাগে না, আমি পছন্দ করি না, ন্যাকামি মনে হয়, এই বয়সে কি করে ওই সব। একদম ভেবো না যে তারা খুব ম্যাচিওর, তাদের জ্বলছে। জ্বলছে কোথায় বলি, দুটো বেলুনের মাঝখানে একটা জায়গা থাকে না, প্রচন্ড জ্বলে, প্রচন্ড, মানে তুমি দেখতে পারবে না, কিন্তু জ্বলছে, আগুন ধাউ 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 করে জ্বলছে। শুধু উপরে জ্বলে এরকম ভেবো না, নিচের একটা পোর্শন থাকে, ওখানে বাম্পার লেভেলে চলে। ওরা ওই পাঁচটা দিন চুপচাপ বাড়িতে থাকবে, লোকের স্টোরি দেখবে, পিকচার দেখবে। এবার কি করে বুঝবে ফ্রাস্ট্রেশন লেভেল বার করছে ওরা। তোমার বাড়িতে এসে হয় তোমার বাবা আমাকে বলে দেবে, বা তোমাকে নিয়ে কালচার করবে, ক্রিটিসাইজ করবে তোমাকে, তোমাকে এরকমভাবে শো করবে, দেখেছো, দেখো মেয়ে বড় হয়ে গেছে, ছেলে বড় হয়ে গেছে, যাচ্ছে ঘুরতে, হ্যাঁ এরকম বলবে। কিছু মানুষজন বলবে ন্যাকামি, শাড়ির কুচি ধরতে পারে না, এক দেশ সোশ্যাল মিডিয়াতে, মানে তোমার সুখ তোমার সব কিছু দেখে ওদের জ্বলে, কারণ ওদের পার্টনার তো ওদের সঙ্গে করে না ওগুলো। ওই জন্য ফ্রাস্ট্রেশনটা এসে ওইখানে কমেন্টস বক্সে আগে। একদম ভয় পাবে না, রিল্যাক্সে ঘোরো, পার্টনারের হাত ধরে ঘোরো, পারলে বাড়ি এসো না, পারলে ওখানেই থেকে যাও, মানে ন মাস পরে এসে আমরা কোনো সুখবর পাই তোমাদের থেকে, খুব এক্সাইটেড আমরা। বোঝো ভাই আমাদের ফ্রাস্ট্রেশন লেভেলটা, আমাদের সঙ্গে তো হয় না, কি করবো বলো, জলে না, এইসব কমেন্টস করি, শাড়ির কুচি ধরতে পারে না, শাড়ি পরতে পারে না, আবার শাড়ি পরেছে, পাঞ্জাবি সামলাতে পারে না, আবার পাঞ্জাবি, আবার দেখো মাথায় ফুল দিয়েছে, কি সুন্দর করে ফুলটা আবার লাগিয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে। আমাদের হয় না ওদের সঙ্গে, কি করবে ওরা বলো। তুমি ঘোরো, তুমি আয়েশ করো, মজা করো, রিল্যাক্স থাকো ভাই।